মায়ের তো আপনারাই খাবেন আগে যখন ও যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি আর এখন তো আমজনতার কাতারে চলে আসে না না হতে যাচ্ছেন দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন দুই চারবার হচ্ছে এরকম কেলা নিয়ে না খেলে তো হতে পারবেন না এটা তো খুব সোজা এবং এটা এটা শুধু না আপনি দেখবেন ভাইয়া এরপরে এটা এটা যা শুরু এরপরে আরও আরম্ভ হবে এবং এ দেশের ছেলেপেলেরা এরকম বিগ্রানও ছিল না এই এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কোয়ায় নিজেই কুপকার হবে লফ নেচার আপনি কুয়া খুঁড়েছেন কুয়া এখন আপনি ডুববেন তাই না এটা তো খুব সহজ কথা আপনারা আপনারা এদের ইউজ করেছেন প্রাইভেট ইউ ইউনিভার্সিটির পেলেদের ইউজ করেছেন করে একটা আন্দোলন একটা ঘটিয়ে ওরা তো খুব মানে নাজুক ছেলেপেলে স্টুডেন্টরা আসলে খুব নাজুক মানে দেখা গেছে বেশিরভাগই আমাদের মতো ছাপোষা ঘরের মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেপেলারা বাবা মা কিছু টাকা পয়সা হয়ে মানে এরা সন্তানদেরই শেষ ভরসা মনে করে সে ভরসা থেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদের ভর্তি করে তো আমরা আসলে ওই নাজুক ফ্যামিলি থেকে এবং নাজুক মানসিকতা থেকে চিন্তা করেছি বা তারাই চিন্তা করেছে যে আসলে এটা কোঠা ভিত্তিক একটা ডাক তো ঠিক আছে বড় ভাইরা যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে ডাক দিয়েছে আমরা যাই তখন তাদের ইউজ করলেন কিন্তু সমন্বয়ক হলেন আপনারা উপদেষ্টা হলেন আপনারা আর এখন হচ্ছে গিয়ে নিজেদের একটা নাগরিক দল গঠন করে তাদের ভুলে যাচ্ছেন খুব সোজা পানির মতো সোজা আপনি ওই পানির মতো করে তাদের এনে এক জায়গায় মিশিয়ে আপনার জল পানিতে একখানে করে এখন হচ্ছে দুই ভাগ করতে সেটা তো হবে না মায়ের তো আপনারাই খাবেন আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি আর এখন তো আমজনতার কাতারে চলে আসে না রাজনীতিবিদ না হতে যাচ্ছেন দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন দুই চারবার হচ্ছে এরকম কেলা নিয়ে না খেলে তো হতে পারবেন না এটা তো খুব সোজা এবং এটা এটা শুধু না আপনি দেখবেন ভাইয়া এরপরে এটা এটা যা শুরু এরপরে আরও আরম্ভ হবে এবং এ দেশের ছেলেপেলেরা এরকম বিগ্রানো ছিল না এই এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কোয়ায় নিজেই উপকার হবে এখন তারা বুঝতে পারবে যে ধানমন্ডি বত্রিশ ভাঙা মোরালিটি ভাঙা একজন বর্ষিয়ান রাজনীতিবিদ তাকে দেশ থেকে বের করে দেওয়া এটার যে মানে কি পরিমাণ প্রাকৃতিক প্রতিশোধ এটা এবার তারা খুব ভালোভাবে ভালোভাবে এটা বুঝতে পারবে এবং সার্জিস্টকে মারা এটা আমি কী চোখে দেখবে এটা আমার চোখে দেখার কিছু নেই ওই যে বললাম সব সব কিছু উপর থেকে ঘটে এবং প্রকৃতি তা নিজের মতো করে মানে প্রতিশোধ নেয় নিজের কয় আপনারা নিজেই পড়ছেন এখনও সময় আছে যেভাবে ভালো হয় দেশটা খুব সুন্দরভাবে গোছানো ছিল এভাবে করে গোছানো দেশটাকে আপনারা প্লিজ নষ্ট করবেন না আপনাদের জন্য বলির পাঠা হচ্ছি আমরা সাধারণ জনগণ এটা আমাদের কোনো দিন কাম্য ছিল না কারণ আপনাদের ব্যাংক ভরেছে আপনাদের বিট কয়নে আপনারা লাভবান আমরা হইনি আমাদের সত্তর টাকা কেজি চাল কিনে খেতে হয় রিক্সা দিয়ে যখন আসি রিক্সালারা কষ্ট করে বলে আপা দশো টাকা দেন দশ টাকা আমাদের পকেট থেকে যায় আপনাদের যায় না এই আপনারা হচ্ছে ওই এর আগে কি যমুনায় কি কেউ আপনার ইয়ে করেনি অফিস করেনি আপনারা হচ্ছে ওই রমনার কোনায় সেই সেখানে আপনাদের এক ঘাটি লাগে আপনাদের ওই যে ইন্টারকন্টিন ওখানে আপনার এক ঘাটি লাগে তারপরে হচ্ছে ওই যে মিন্টো রোডে আপনাদের এক ঘাটি লাগে সারা বাংলাদেশে পুলিশ আর্মি সব ওখানে আর জনগণের কি সিকিউরিটির ব্যবস্থা দরকার নেই করতে থাকেন কোনো সমস্যা নেই মাত্র তো হচ্ছে ওই সারজি সালম এদের নিয়ে আরম্ভ হয়েছে আপনাদের কোয় আপনারা এই পড়বেন এছাড়া ভাইয়া আসলে আমার বলার কিছু নেই আর একটা কথা হচ্ছে এই যেভাবে কমেন্টস করেন কেউ যদি দেশের মানুষের পক্ষ হয়ে কথা বলতে চায় আপনাদের যাদের আতে ঘা লাগে আপনি তখনই বুঝতে পারবেন আপনি অন্যায়কারী কারণ জনগণের পক্ষে কথা বলে যখন দেখবেন যে আপনার ভাল লাগছে না আপনার একটা দলের প্রতি ই চলে গেছে তখন বুঝবেন যে আপনি অন্যায়কারী এখন হচ্ছে গিয়ে অন্যায় করেছেন আপনারা ন্যায় কথা বলতে গেলে যদি কোনো দলের পক্ষে হয়ে যায় সেজন্য তো আপনারা আমরা যারা কথা বলি গালি গালাজ দিতে পারবেন না কারণ আমরা নিরপেক্ষ নিরপেক্ষভাবে অন্যায় করেছেন কেন অন্যায় করার সময় আপনাদের মনে ছিল না এখন আপনারা বত্রিশ ভেঙেছেন মোরাল ভেঙেছেন সব ভেঙে এখন হচ্ছে আপনারা ওই দেশের মধ্যে একটা প্রভাকাণ্ড ছড়িয়ে নিজেদের ব্যাংক হচ্ছে নিজেদের বা বাড়ি গাড়ি হচ্ছে পাসপোর্ট দিয়ে নিজেদের চলে যাচ্ছেন নিজেদের নাম কামাচ্ছেন এখনও সময় আছে আমাদের যে বর্ষিয়ান রাজনীতিবিদরা আছেন প্রধানমন্ত্রী যে শেখ খালেদা জিয়া তারপর হচ্ছে শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করেন সবাই মিলে একসাথে বসে সুন্দর গোছানো দেশটাকে আর উলটপালট পালট করেন না আপনারা তো বিদেশে চলে যাবেন আমাদের কি হবে আমাদের কথাটা চিন্তা করেন আর তা না হলে একটা কথা চিন্তা রাখবেন একাত্তর যেভাবে জনগণ করেছে ভাবে আপনাদের বিদায় করবে দিন কিন্তু বেশি বাকি নেই ভাইয়া দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার নেই দেশবাসী তো আমি নিজে আমি যে সাধারণ জনগণ আমি নিজে দেশবাসী ভাইয়া কথা একটাই যে এখনো সময় আছে গোছানো দেশটাকে নষ্ট করবেন না খুব সুন্দর গোছানো আছে গোছানো থাকুক আমাদের দেশে দুইটা তিনটা যে দল আছে সবাই মিলে এক জায়গায় আসেন সেটা জামাত হোক সেটা বিএনপি হোক আওয়ামী লীগ তিনজন একসাথে বসে একভাবে আপনারা কথা বলেন দেশের কিভাবে ভালো হয় আর ভাঙচুর করেন না কই আয় না ঘর গিয়ে দেখছি যে একটা একটা বাড়ির নিচে হচ্ছে গিয়ে আপনার ই করে কি বলে যেন ওটাকে ভাইয়া হ্যাঁ আন্ডার আন্ডারপাস করে সেখানে আপনারা খালি খালি আয়না করে কেন এগুলি করেন নিজেদেরকে কেন লজ্জা দেন বাড়ির মানুষের কাছে কেন লজ্জিত হন আর লজ্জিত করেন না আর করেন না এগুলি কী কারণে করেন এই দেশটা অনেক সুন্দর দেশ অন্য কোন দেশে এরকম পাবে না দু একটা দেশে যেখানে গিয়েছি একটা বীজ লাগালে দেখবেন যে এখান থেকে কোনো শস্য ফল হয় না এই দেশে হয় এটা রহমতের দেশ এটা কেন নষ্ট করেন না দয়া করে সবাই মিলে একসাথে থাকি আমরা আর না হলে ওই যে বললাম বাহান্নতে ঝেঁটিয়ে বিদায় করেছে ওই পলাশির প্রান্তরে ওই একবার নবাবকে বোকা বানিয়েছে ফরেনারা এবার বাঙালি বাঙালি কেন এগুলি করবেন না আমরা জাতি হিসেবে কিন্তু খুব হিংস্র জাতি বেশি দিন কিন্তু আমরা না অন্যায়টাকে মানতে পারি না একবারে ঝেঁটিয়ে বিদায় করে দেখবেন মাংস হাড্ডি কিছুই খুঁজে পাবেন না এগুলি করেন না আপনারাও ভালো থাকেন আমরাও ভালো থাকি এটাই ধন্যবাদ ভাইয়া